আসসালামু আলাইকুম। আজকে ক্রিকেটের এক নক্ষত্রের পতন, বিশেষ করে টেস্ট ক্রিকেটের। ইন্ডিয়ান ক্রিকেটার বিরাট কোহলি টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। তিনি আর টেস্ট ম্যাচে খেলবেন না। আজকে তিনি রিটায়ারমেন্টের ঘোষণা দিয়েছেন। বিরাট কোহলি ইন্ডিয়ান তথা বিশ্বের সেরা ক্রিকেটারদের মধ্যে একজন। তার ক্রিকেটের প্রতিভা অতুলনীয়, তার ধারে কাছে ওইরকম কেউ নেই। তিনি ওয়ানডে এবং টি টোয়েন্টি খেলে যাবেন। টি টোয়েন্টি তো ওইরকম নিয়মিত না, কিন্তু ওয়ানডে খেলে যাবেন। কিন্তু টেস্ট থেকে একেবারে অবসর নিলেন তিনি। দুই হাজার এগারো সালে জুনের বিশ তারিখে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তার টেস্ট অভিষেক অভিষেক হয়েছিল। এই পর্যন্ত তিনি একশো তেইশটা টেস্ট ম্যাচ খেলেছেন, নয় হাজার দুইশো তিরিশ রান করেছেন তিনি টেস্টে। ছয়চল্লিশ দশমিক আশি গড়ে তার রান, তার মধ্যে ষাটটি ডাবল সেঞ্চুরি করেছেন বিরাট কোহলি। ভারতীয় অধিনায়কের মধ্যে সবচেয়ে বেশি ডাবল সেঞ্চুরি তার। তার দলীয় সর্বোচ্চ দুইশো চুয়ান্ন রানের ইনিংস কিন্তু তিনি অধিনায়ক হিসেবেই করেছিলেন দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দুই হাজার উনিশ সালে দুইশো চুয়ান্ন রানের অপরাজিত এক ইনিংস। আর এক একটানা চারটি ডাবল সেঞ্চুরি করার রেকর্ডও কিন্তু তার দখলে। এই বিরল কীর্তি আর কারো নাই টেস্ট ক্রিকেটে। অধিনায়ক হিসেবে অধিনায়ক হিসেবে তিনি কিন্তু অনেকটাই সফল। তিনি চল্লিশটি টেস্ট ম্যাচে দলকে জয় এনে দিয়েছেন। গ্রায়েম স্মিথ তিপ্পান্ন, রিকি পন্টিং আটচল্লিশ এবং কি স্টিভ ওয়া একচল্লিশের পরেই তিনি পৃথিবীর টেস্টের সফলতম চতুর্থতম মানে অধিনায়ক হিসেবে তিনি এই গৌরব অর্জন করেন। তার আগে শুধুমাত্র তিনজন অধিনায়ক রয়েছে, তিনজন। রিকি পন্টিং এক নম্বরে, গ্রায়েম স্মিথ দুই নম্বরে, রিকি পন্টিং তিন নম্বরে, তারই স্বদেশী স্টিভ ওয়া, তারপরে কোহলি অধিনায়ক হিসেবে। এই মানে এই তিনজনের পরেই তিনি চার নম্বরে আছেন টেস্টের মানে সফলতার দিক দিয়ে। তার অসংখ্য রেকর্ড মানে রয়েছে টেস্ট ক্রিকেটে। Test, one day, T twenty যেখানে খেলছে তিনি তার মানে প্রতিভার পরিচয় দিয়ে গেছেন।
এই সময় তিনি ঘোষণা দিলেন আর তিনি আর টেস্ট ম্যাচ খেলবেন না। পুরা মানে বিশ্বের ক্রিকেট প্রেমীদের মাঝে তিনি একজন আইডল ছিলেন। তার এই অবসরে আমরা ব্যথিত। আরো মাত্র বয়স ছত্রিশ বছর বয়স তার, আরো তিন চার বছর তিনি কিন্তু অনায়াসে খেলে যেতে পারতেন, কিন্তু অত তাদের মানে ইন্ডিয়ান ক্রিকেটে এত পরিমাণ খেলোয়াড় উঠে আসে যে রিপ্লেসের অভাব নাই। তাদের তারা চলে গেলে হয়তো ঘাটতি পড়বে না, তাদের বিপরীতে অনেক খেলোয়াড় আছে, সেই হিসেবে হয়তো তিনি তাদের জায়গা ছেড়ে দিয়েছেন। তার এই সিদ্ধান্তকে আমরা সাধুবাদ জানাই, সমর্থন জানাই। তার টেস্ট ক্যারিয়ারটা চোদ্দ বছরের টেস্ট ক্যারিয়ারে যা কীর্তি করেছেন, অনেক অনেক রেকর্ড আছে তার দখলে। তার একশো তেইশ টেস্ট ক্যারিয়ারে তিরিশটি সেঞ্চুরি এবং একত্রিশটি হাফ সেঞ্চুরি রয়েছে। তার দলীয় সর্বোচ্চ দুইশো চুয়ান্ন রান।